হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চললাম শহরের দিকে। শহরের দিকে যাওয়ার একটাই কারণ ছিল, আমাদের বাড়িতে কালকে হবে লোকনাথ বাবার পুজো। তো আমি আর মা কিছু খরচপাতির জন্য যাচ্ছি টাউনের দিকে। তো লোকনাথ বাবার পুজোটা আরও আগে হওয়ার কথা ছিল, কিন্তু কিছু ইস্যু ছিল। ইস্যুটা হলো আমার দাদু মারা যাওয়ার জন্য লোকনাথ পুজোটা এর আগের মাসে করতে পারিনি। তো তার জন্য আমি আর মা চলে গেলাম লোকনাথ বাবার কিছু পুজোর খরচ করতে। আর বাড়িতেও ছিল না বাবা, তার জন্য আমাকে আর মাকে যেতে হলো। আর এখানে আকাশটা এত কালো করেছে, আর মা ভয় পাচ্ছিল কিভাবে পুজোর খরচপাতিগুলো নিয়ে বাড়িতে আসবে। আমারও খুব টেনশন হচ্ছিল। যাই হোক, আমরা চলে গেলাম দোকানের দিকে। আর এখানে বসে বসে আমি তো বসেই রইলাম, তো মা খরচপাতিগুলি গুছিয়ে নিচ্ছিল। তো আঙ্কেল বললো যে তোমাদের যদি অন্য কিছু খরচপাতি থাকে তাহলে করে আসতে। আর এখানে রাম ঠাকুরের ছবিটা দেখে এত ভালো লেগেছে, আমি এটাকে জুম করে নিলাম। তারপর আমি আর মা চলে গেলাম ফল ফসারির দোকানের দিকে। আমি আসলে সত্যি কথা যেটা, আমি গোলবাজারের ভিতরের সাইডটাতে কখনই আসিনি। তো আজকে আমি ফার্স্ট টাইম এসেছি গোলবাজার। মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মানে এখানে কখনই আসিনি আমি। আমার বাবা সবসময় এখান থেকেই খরচপাতি নিয়ে যায়। তো বাবা বলল যে এমন এমন দোকান আছে, তো এমনভাবে চিনিয়ে দিল, তো আমি আর মা চলে গেলাম। তো দেখলাম যে গোলবাজারটা খুবই ভালো, মানে আমাদের জন্য এটা খুবই ভালো। তো এখানে চলে গেলাম ফল কেনার জন্য। তো মাও এখান থেকে ফল কিনছিল, আমিও তোমাদেরকে গোলবাজারের দৃশ্যটাও দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দৃশ্য। বলতে গেলে কি আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে না, যে বটতলা বাজার, ওটার থেকে গোলবাজারের বাজারটা আমার কাছে ক্লিন লেগেছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছে। তার জন্য এত সুন্দর করে আমি ভিডিও করে নিলাম। তো যাই হোক, মা এখান থেকে নারকেল নিচ্ছিল। নারকেল উপরেরগুলি ছিল কি আশি টাকা না সত্তর টাকা, নিচেরগুলি বলেছিল পঞ্চাশ টাকা করে। তো মা বলছে এগুলিতে জল থাকবে কি থাকবে না, কাকু বলছে হুম জল থাকবে। তো তারপর ঘরের জন্য কিছু আলু সবজি নিয়ে নিচ্ছে মা।
তারপর নিয়ে নিলাম ফল, ফল ফসারিগুলি নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। তো কিছুক্ষণ পরে দেখলাম বৃষ্টিও এসে পড়লো। তো যাই হোক, বৃষ্টিটা থামার পরে আমরা বাড়িতে এসেছি, তেমন কোনো অসুবিধা হয়নি। তো আজকের জন্য এতটুকুই ছিল ভিডিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।